দ্রুত বিচার আইনে। আব্দুর রহিম, তার নামে পাঁচটা মামলা রয়েছে, যেখানে রয়েছে চুরি, মারামারি, হত্যা চেষ্টার মামলা এবং সরকারি কাজে বাধা দেওয়া। মিজানুর রহমান যে আইএমইআই পরিবর্তন করে, তার বিরুদ্ধে একটি মামলা রয়েছে, চোরাই মাল রাখার মামলা। বেসিক্যালি এ হচ্ছে এর আগে বিদেশ থেকে যতটুকু আমরা জানতে পেরেছি যে অবৈধ পথে মোবাইল এনে তার বাসায় রেখেছিল, যার যার কোনো বৈধ কাগজ ছিল না, তখনই সে তার মামলাটা ছিল। বেসিক্যালি সে অনেকদিন ধরে কাজটা করছে, আর বাকিদের মামলা নেই।
করা গেছে কিনা?
পজিশন বলতে বেসিক্যালি যেটা আমি বলেছি, তারা কিন্তু ফার্স্ট অফ অল ভিজুয়ালি তারা কিন্তু কোনো মোবাইল সার্ভিসিং পেশা হিসাবে তারা কোনো দোকানে বসে থাকে, অথবা কোনো মোবাইলের দোকানে সে মোবাইল সেলসম্যান হিসাবে থাকে, অথবা তার মোবাইলের দোকান আছে হয়তো বা। বাট আমরা যখন সাধারণ মানুষ হিসেবে যাব তখন কিন্তু তাদেরকে আমরা এইভাবে পাবো না। তো আমি যেটা বলেছি যে যদি তাদের সিন্ডিকেটের মাধ্যমে যদি আমরা যাই তখন কিন্তু পাবো। তো এই জন্য সাধারণ মানুষ বা হয়তো বা যে মালিককে যে দোকান ভাড়া দিয়েছে হয়তো সে নিজেও জানে না, তো এইভাবেই তারা কাজ করে। এই জন্য সাধারণ মানুষের পক্ষে কিন্তু বোঝা ডিফিকাল্ট। আমি বলেছি যে আসলে এখানে অনেক চক্র রয়েছে, এটা তো আমরা একটা চক্র ধরেছি এবং এদের কাছ থেকে আমরা আরো কিছু নাম পেয়েছি, তো আমরা কিছু ভেরিফাই করব, করে আমরা এটা ফলো আপ করবো। এটা জাস্ট আমাদের শুরু। আর যেটা বলেছি শুরু বলতে কি, ছিনতাইকারী অপারেশন আমরা এর আগেও করেছি, আপনারাও এর আগে ব্রিফিং করেছেন, তো ওটা কিন্তু আমরা থেমে থাকি নাই, ওটাতে দেখেন ফলো আপ করে আমরা আজকে পর্যন্ত এসেছি। তো এটা আমাদের একটা কন্টিনিউশন অপারেশন, এটা এখানে শেষ না, এটা চলমান থাকবে।
আমার একটা প্রশ্ন।
জি
আচ্ছা, যে মোবাইল কেনা বেচার সবচেয়ে বড় হাব হচ্ছে করিমুল্লা মার্কেট।
জি
করিমুল্লা ছাড়াও আম্বরখানাও আছে, জিন্দাবাজার আছে।
জি
এইসব দোকানেই সাধারণত এসব অবৈধ কাজ হয়। এক্ষেত্রে আপনারা কি কতটুকু অভিযান পরিচালনা করেছেন ইতিমধ্যে এবং সামনে কি পদক্ষেপ নেবেন?
বেসিক্যালি এরা কিন্তু করিমুল্লাহ মার্কেট থেকে এই অভিযানটা পরিচালনা করা এবং অন্যান্য মার্কেটে আছে, বাট এটা আমাদের চলমান থাকবে। যেটা আমি বলেছি, আমরা কিছু নাম নাও পেয়েছি, তো এটা আমরা একটু ভেরিফাই করব এবং এটা মানে আসলে মানে চলমান থাকবে সব সময়।
টোটাল বাজার মূল্য কত হবে যেগুলো আপনারা এখন পর্যন্ত উদ্ধার করতে পেরেছেন?
দুইশো প্লাস।
দুশো একচল্লিশটা মোবাইল।
এটা এটা আসলে যে টোটাল এটুকু বলা ডিফিকাল্ট, বাট তারা বলেছে যে এ পর্যন্ত তারা বিশ থেকে পঁচিশ হাজার, আনুমানিক বিশ থেকে পঁচিশ হাজার মোবাইল তারা হচ্ছে আইএমইআই পরিবর্তন করেছে। তো এটা এর ভিতরে বিভিন্ন ক্যাটাগরি মোবাইল রয়েছে, এটা হতে পারে স্মার্টফোন, হতে পারে বাটন ফোন এবং বিভিন্ন ধরনের স্মার্টফোন রয়েছে। এবং এটাও বলেছি তারা কিন্তু এই যে বিভিন্ন আইএমইআই পরিবর্তন করতে বিভিন্ন ধরনের টাকা নিয়ে থাকে, যেমন আপনার ক্যাটাগরি অনুযায়ী পাঁচশো থেকে বিশ হাজার পঁচিশ হাজার নিয়ে থাকে, মানে ইন্ডিভিজুয়াল ফোনে আইএমইআই পরিবর্তন করতে। এবং আপনার সময় নেয়, যেটা বললাম যে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট, এটা ডিপেন্ড করে মোবাইলের কোয়ালিটির উপরে বা কি ধরনের মোবাইল সেটার উপরে।
আপনারা বলছেন যে দুইশো একচল্লিশটি মোবাইল যথা জব্দ করেছেন।
হ্যাঁ, দুইশো ত্রিশটা হচ্ছে, একত্রিশটা হচ্ছে স্মার্টফোন আর দশটা হচ্ছে।
এগুলি এগুলি কি শুধুই চুরি চুরির মাল নাকি ভারত থেকে বা অন্য কোনো জায়গা থেকে অবৈধ কাজ?
চুরি বলতে কোনো বৈধ কাগজ দেখাতে পারেনি, কোনো বৈধ কাগজ নেই।
এগুলো টোটাল ভ্যালুয়েশনটা কত হতে পারে, টাকার পরিমাণটা?
এটা তো আমি একটু দেখে ইয়ে করে বলতে হবে।
আমরা বলতে পারি যে এটা অবৈধ, অবৈধ।
যেহেতু বৈধ কাগজ নেই তার মানে তো এটা অবৈধ, অবশ্যই অবৈধ।
ওকে, আর কেউ করবেন নি?
বাট এটা যেটা বললাম যে বিভিন্নভাবে এটা আসতে পারে, যে এটা চোরাই পথে আসতে পারে, চোরাই মোবাইল হতে পারে, ছিনতাইকারী মোবাইল হতে পারে, বাইরে থেকে তারা নিজেরা ম্যানেজ করে নিয়ে আসতে পারে, এটা বিভিন্নভাবে আসতে পারে যেটা কোনো বৈধ কাগজ নেই।
নিকো ভাই?
না না,
Okay, thank you.